আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের আম সত্ত্ব করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি আমটাকে কেটে দিয়ে পরিষ্কার করে কেটে নেব।
বন্ধ করতে হবে, বন্ধ। তোমার আমটা দেখালে ভালো হতো না? ঠিক আছে।
দেখাচ্ছিস তো?
বন্ধ করবো?
আমগুলোকে আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার সিদ্ধ করতে দেব। আমটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে বন্ধুরা। এটা দিয়ে আমি একটু চাপে আমগুলোকে এ করে নেব, ম্যাশ করে নেব। আমটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি এটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে আমি ছেঁকে নেব। এবার এটাকে ভালো করে আমি এটার মধ্যে দিয়ে ছেঁকে নেব।
বন্ধ করবো?
এটা আমার খুব ভালো করে ছেঁকা হয়ে গেছে। এবার আমি আমটাকে আবার একটা কড়াই এবারে দিয়ে দেবো অল্প একটু লবণ, চিলি পেস্ট, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেব। বন্ধুরা, এটা আমার একদম রেডি। দেখুন, জেলির মতো হয়ে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে দিয়ে রোদে শুকোতে দেবো। বন্ধ করতে দেবো? বন্ধ। বন্ধুরা, এই যে দুটো থালায় একদম পাতলা করে দিয়েছি। এবার এটাকে আমি রোদে দিয়ে আসবো। দেখা হচ্ছে 4-5 ঘন্টা পরে।
ঠিক না। বন্ধ। বন্ধ।
বন্ধুরা দেখুন, কাঁচা আমের আমসত্ত্ব আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
হুম।